হ্যাঁ হ্যাঁ, ভারতের রাজা, যার সঙ্গে প্রেম করলে আমাদের ইমান হয়ে যাবে তাজা। হ্যাঁ, ও হুজুর আজমিরি খাজা, আর ওর বাপ একবারে টাং করে নাম রেখে দিলে আজমির। আব যাও তোমরা বুঝো, নাম দেখেই বোঝা যাবে যে টিটিএস টেনটেনে সুন্নির বেটা সুন্নি আছে নাকি না ভুল করে লাগছে এরকম। হ্যাঁ, নাম দিয়ে বোঝা যাচ্ছে। তো যাক, হাদিসটা বলে দিই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজুরের কাছে সাহাবী গিয়ে প্রশ্ন করছেন, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের নয়শো এগারো পৃষ্ঠাতে আছে, একটু জিসটা আপনারা বের করবেন। লেখা আছে, রাসূল আরবিকে বলছে, হুজুর মাতা সাত, হুজুর কিয়ামত কখন হবে? তা রাসূল আরবি যদি ডেট বলে দেয়, টাইম বলে দেয়, সময় বলে দেয়, তো আমল করা তো লোক ছেড়ে দেবে। সাহাবায়ে কেরামরাও ওই রকম হতে পারে না। তো রাসূল আরবি একটু ফিরিয়ে বলছেন, এই সাহাবী, মা আদাত তালাহা, তুমি কিয়ামত সম্বন্ধে প্রশ্ন করছো, তুমি কি তৈরি করো?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামা আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি আব্দুর রাকিব সাহেব নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তো তখন এবার বলছে যে ইয়া রাসূলুল্লাহ, মা আদাতু লাহা মিন কাসিরে সালাতিন ওয়ালা মিন কাসিরে সাওমিন ওয়ালা মিন কাসিরে সাদকাতিন। হুজুর, আমি কিয়ামতের জন্য বেশি বেশি নামাজ পড়তে পারিনি, মানে ফরজ ওয়াজিব এগুলো করেছি, আর তার বেশি আর করতে পারিনি। তারপরে বলছেন কি ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা মিন কাসিরে সাওমিন, হুজুর বেশি বেশি আমি রোজাও রাখতে পারিনি। কিন্তু তারপরে বলছেন ওয়ালা মিন কাসিরে সাদকাতিন, হুজুর আর আমি বেশি বেশি দানও করতে পারিনি। ওয়ালাকিন্না আহিবুল্লাহ ওয়া রাসূলুহু, কিন্তু আল্লাহকে আর আল্লাহর রাসূলকে আমি খুব ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছেন রাসূলকে আমি খুব ভালোবাসি, আল্লাহকেও ভালোবাসি। তো রাসূল আরবি বলছেন আনতা মা মান আহবাবতা, তুমি রাসূলকে ভালোবাসো, তুমি রাসূলুল্লাহর সঙ্গে থাকবে। যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন হাসর তার সঙ্গে হবে। তুমি যদি জান্নাতীকে ভালোবাসো, তুমি যদি রাসূলুল্লাহকে ভালোবাসো, রাসূলুল্লাহর সাহাবীকে ভালোবাসো, ওয়ালিউল্লাহকে ভালোবাসো, তুমি যদি হাবিবুল্লাহকে ভালোবাসো, তোমার সঙ্গে তোমার কিয়ামতের দিন হাসর হবে। আর যদি তুমি জাহান্নামীকে ভালোবাসো, যদি তুমি বাদাকিদাকে ভালোবাসো, তুমি যদি গুমরাহকে ভালোবাসো, তো ওয়ারির সঙ্গে তোমার হাসর হবে মানে ও জাহান্নামে যাবে তো ওর সঙ্গে তোমাকেও জাহান্নামে যেতে হবে, বুঝতে পারলেন তো? আমরা নবীকে, আলে নবীকে, সাহাবীকে, সমস্ত আউলিয়া কামেলিনকে আমরা ভালোবাসি, তাহলে ওদের সঙ্গে আল্লাহ জেনে আমাদের হাসর করে দেয়। জোরে বলেন আমিন সুম্মা আমিন। আপনারা তাহলে নবী মুস্তাফাকে অবশ্যই ভালোবাসেন, ওনার সঙ্গে কিয়ামতের দিন শাফাত পাবো। আর বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের ছয়শো ছিয়াশি পৃষ্ঠা আর ছয়শো পঁচাশি পৃষ্ঠা দোনোটাতে লেখা আছে কি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কিয়ামতের দিন আমাদের শাফাত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা নবী মুস্তাফার শাফাত নিব, নবী মুস্তাফাকে ভালোবেসে নিব। তো আপনারা একটু নবী মুস্তাফার শাফাতের খাতির একটু আগিয়ে চলে আসেন, একটু করে আগিয়ে আগিয়ে চলে আসেন, চলে আসেন বাবা, কষ্টের দুঃখের কোনো কথা নাই, একটু সামনে চলে আসেন। নবী মুস্তাফার মাহফিলকে সাজিয়ে এলেন। আর এখনই আপনাদের সামনে ওই দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর না কি হযরত, থানা কি? থানা কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর থানা কুশমন্ডি থেকে আগত হযরত আল্লাহ মাওলানা নবী জীবনীর কোকিল কণ্ঠী বক্তা সুরের রাজা হযরত আল্লাহ মাওলানা আব্দুল জব্বার আশরাফি সাহেব, উনি চলে আসছেন, ওনাকে আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। এখন আমরা আর টাইম নিচ্ছি না, আর টাইম ওনারটাও ওনার টাইমও অনেকটাই পার করে গিয়েছে, বুঝতে পারলেন? তাই বেলা তাখির আমরা আপনাদের সামনে ওনাকে পেশ করে দিচ্ছি। উনি আসবেন কোরআন হাদিস দিয়ে আমরাকে হাদিস কোরআনের বাণী শুনিয়ে আমাদের কলুকে মোনাওয়ার ও মোজাল্লা করবে। তাই একবার সবাই নারা লাগান, নারে তাকবীর, ধরে বলে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হযরত আল্লাহ মাওলানা আব্দুল জব্বার আশরাফি সাহেব, হযরত আল্লাহ মাওলানা আব্দুল জব্বার আশরাফি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। আ যাইয়ে। কোন দিয়া? হ্যাঁ, তোমার স্কুলের নাম কি বলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ। দেখেন টাকা চাই না, কিন্তু যাদের দিয়ে অভ্যেস হয়ে যায় তো দিতেই থাকে। তো আজিজম সাল্লামহ মৌলানা জিয়াউল সাহেব, ইমাম পীরগাঁ জুমা মসজিদ, উনি নিজের দাদা দাদিদের, বাবা তো আছে মাও আছে, দাদা দাদিদের মাগফিরাতের উদ্দেশ্যে এই মাদ্রাসার উন্নতি কল্পে নবী মুস্তাফার মাহফিলে পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা জিয়াউল হক সাহেব। সুবহানাল্লাহ। সমুন্দর কা পানি সুখতা नहीं আর দানকারী কা হাত রুকতা नहीं। একবারও টাকা চাওয়া যায় না, কিন্তু দিয়ে অভ্যেস হয়ে গিয়েছে, যেটা দিয়ে দিলেন উনার থেকে গেল। এমনি তো স্কুল থেকে আর মসজিদ থেকে আর জালসা জুলুস থেকে বইয়ের দোকান থেকে অনেক কামাই আছে, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। যেটা নবীর স্টেজে দিয়ে দিল ওইটা বাকি থেকে গেল, নিজের জন্য থেকে গেল, বাকি সব I by সমান হয়ে গেল। এই মৌলানা নূর হোসেন সুবহানাল্লাহ, এ দেখেন টাকা চাইনি বাবা, পিছন থেকে দিচ্ছে। এখন সামনেওয়ালা আল্লাহ জানে কি করবে। পিছন থেকে মৌলানা নূর হোসেন সাহেব শিক্ষক, তাজুস শরিয়া দারুত তাহকিক ফিল ফিকহ হুজুর কাজী বক্সের দরবারের শিক্ষক, উনিও পাঁচশো টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, দানকারী মৌলানা নূর হোসেন সাহেব। এখন আমার ছাত্রদেরই দান চলছে। হ্যাঁ, আল্লাহর মেহরবানি। আরো আর ছাত্র নাই আমার এখানে, আর আল্লাহর মেহরবানি। এই সুবহানাল্লাহ, এইবার সামনে দান চলছে, আল্লাহ কবুল করবে। নারে তাকবীর, নারে রিসালাত, দানকারী। ইস, মৃত্যু বাপের নামে মায়ের নামে মৌলানা নূর হোসেন সাহেব, ওর বাবা মা দুটাই ইন্তেকাল করে দিয়েছে। আর দুটা ছেলে দুটা পোতা আলিমে দিন হয়েছে না তিনটা, আরো তিনটা হয়েছে। তো এই এগুলো তৈরি করে রেখে গেছেন সাদকায়ে জারিয়া, আর আপনাদের দোয়া পাবে। জানি না কার দোয়া কখন আল্লাহ কবুল করে নেয়। হাদিস শরীফে আছে আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হলো ইবাদতের মগজ। তাই এই জালসায় ওলামায়ে কেরামদের দোয়া নেবেন, তাই ওনারা দান করছেন। ওলামায়ে কেরামরা একটু দোয়া করে দেবেন নাজাতের বখশিসের। আমরা নাজাত বখশিসের উপরে দোয়ার প্রচন্ড ভরসা, ওসিলা। হ্যাঁ, আমরা ওসিলা নিচ্ছি। ইস, মৌলানা সাহেবের মা নাই না, আমার ছাত্র, আপনার নাম সাদ্দাম হোসেন, দুশো টাকা দিয়ে দিয়েছে। আর আমার ছাত্রদের নাম্বার বলছি যে এখন মৌলানা কামাল সাহেব শিক্ষক সাতমারাম আল জামিয়াতুল মুস্তাফাইয়া, উনিও পাঁচশো টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, দানকারী মৌলানা কামাল হোসেন সাহেব, সাদ্দাম হোসেন সাহেব। টাকা তো দিতে আছে রে ভাই, আলহামদুলিল্লাহ। যাদের দিয়ে অভ্যেস আছে এদের জন্যই বলেছি, সমুন্দর কা পানি সুখতা नहीं আর দানকারী কা হাত রুকতা नहीं। চাইতে হয় না, বিন চাহাতে দিয়েছে। आह, बिन मांगे दिया और इतना दिया, दामन में हमारा समाना नहीं।
আলহামদুলিল্লাহ। এখন দুয়াটা আমি চাইছি বাইরের বক্তাকে দিয়ে হোক। হ্যাঁ, এখন আপনাদের সামনে হযরত আল্লাহ মাওলানা আব্দুল জব্বার আশরাফি সাহেব, নবী জীবনীর কোকিলকণ্ঠী বক্তা, উনি আপনাদের সামনে, আপনারা ওনার সামনে ধীর স্থিরভাবে এটা কি শুনে।
Hello hello hello. মঞ্চে উপস্থিত জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া উলামা একরাম হযরত এবং এই মেহফিলে আরো উপস্থিত দূর ও নিকট থেকে আগত আমার নবী পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, বিশেষ করে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সভা আয়োজিত, যারা নিজেরা চান্দা দিয়েছেন, মানুষের দ্বারস্থ হয়েছেন, কত কষ্ট করে এই মেহফিল সাজিয়েছেন, এই জালসার সমস্ত সদস্য বিন্দুগণ এবং আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বিন্দুগণ ও অন্তরালের মা ও ভগ্নীগণ, প্রত্যেককে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ومولانا محمد ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.